ওই যে সামনে আর একটা আছে, ঠিক আছে, সামনে আরও একটা কি দুইটা আছে। শর্ট লাগে না, বুঝি না। এই যে হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো তোমাদের মাঝে চলে আসলাম আর একটা গেম প্লে নিয়ে। তাহলে চলো কথা আর না বাড়িয়ে চলে যাই আমাদের সেই গেম প্লেতে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এখানে একটা ডাউন হয়ে গেছে আমাদের। আচ্ছা এর আগে তুলে দেই। আর সামনে এনিমি আছে, তোমরা দেখো। আরে ভাই তুমিও ডাউন হয়ে গেছো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, উঠাই দিচ্ছি, থামো, তুমি ওয়েট করো। এর আগে ম্যাচ দিকে ডাউন, এই ডাউন। আচ্ছা কনফার্মটা দিয়ে নি। এবার আসতেছি তোমার ওখানে, রিভাইভ দিতে আসতেছি ভাই, একটু ওয়েট। হ্যাঁ সামনে একটু দিয়ে শুনে গেল ভাই, ঠিক আছে, একটু দিয়ে গেল। আর সাথে সাথে থাকো, দেখা যাক কত দূর যাও। সামনে এনিমি ভাই, সামনে এনিমি। চান্দু পালাও, এই যে ওয়ান ট্যাপ। আরে ভাই, এই তো প্রো প্লেয়ার হয়ে গেছে বটলার থেকে। হ্যাঁ সামনে আর একটা, সামনে আর একটা গাড়ি মারো। এই যে আমি একটা দিয়ে দিলাম, ডাউন ডাউন, কনফার্ম করে দাও, কনফার্ম। তো গাইস তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। সামনে একটা এনিমি, এই চান্দু, এই যে এক টাকা দিয়ে দিলাম AWM এর। এটা কনফার্ম করে দাও ভাই, কনফার্ম করে দাও। জোনের মধ্যে আসে তো এমনি কনফার্ম হয়ে যাবে। আরে এখানে এত এনিমি কেন বুঝলাম না, এত এনিমি আসলো কি থাকে রে শালা, ড্যামেজ দিচ্ছে এক একটা, কত হিসাব আছে। আচ্ছা দাঁড়াও, ওই দিক দিয়ে ঘুরে যাওয়া লাগবে, ওই যে ওই ওর পিছনে আছে, ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যাবো। দেখি একটা মারে দেই, ড্যামেজ হালকা কিন্তু খাইছে। আরে আমারও ড্যামেজ দিচ্ছে শালা, এত খারাপ। ওয়ালটা ফাটাও, ওয়ালটা ফাটাও। এই যে চান্দু যাও, ও তো অনেক জ্বালা আছিস ভাই, এতক্ষণ অনেক জ্বালা আসছিস। হ্যাঁ রিভাইভ দিতাছি ভাই, ও দাঁড়াও, এই বের হও ভাই, বের হও সবাই, বের হয়ে যাও জম থেকে, সবাই বের হয়ে যাও আর সেফ জোনে চলে যাও সবাই। তো গাইস এখানে কিন্তু আমি একবার ডাউন হয়ে যাই, তো পরে আমাকে আবার রিভাইভ দেয়, কিন্তু পরে ম্যাচটা আর আমরা বেশি দূর নিয়ে যাইতে পারি না।